গুড মর্নিং বলতে পারলাম না, যেহেতু এখন প্রায় দুপুর হয়ে গেছে। সকালবেলাটা উঠেছি, অনেকটাই কাজ করেছি, তার জন্য আর সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। ভাবলাম আগে খানিকটা কাজ বাজ সেরে নিই, তারপরে চলে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। যাই হোক, এখন কিন্তু রান্নাঘরে চলে এসেছি দুপুরবেলা রান্নার জন্য। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওটা হচ্ছে তোমার হেলাঞ্চে শাক, হেলাঞ্চে শাক আর আলু দিয়ে আজকে একটা ভাজা হবে। আর এদিকে তোমাদের দাদা ট্যাংরা মাছ নিয়ে এসেছে। অনেকদিন ধরেই খাবো খাবো করে ইচ্ছে যাচ্ছিলো যে ট্যাংরা মাছ দিয়ে একটু কচু দিয়ে খাবো। শীতকালের কচু কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর যাই হোক, ট্যাংরা মাছটা একটু বিরক্তকর লাগে ভাজার সময়, বড্ড না ফাটাফুটি করে, পট পট করে ফাটে। ওর জন্য একদম মানে খেতে ইচ্ছা করলেও বিরক্ত লেগে যায় আমার যেন রান্না করতে। যাই হোক, এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা দিয়েছে সেই আমাদের মামা বন্ধু আছে, তোমাদের দাদার যে আর কি মামা বন্ধু, আমাদের দিন আমাদেরকে না আগের দিন রাতে দিয়েছিল। তো অনেক রাত হয়ে গেছিলো বলে তেমনভাবে একটা খাইনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। ভাবলাম সকালবেলা একটু গরম করে, অল্প যেহেতু রয়েছে তিনজনের হয়ে যাবে অল্প অল্প করে, তার জন্য একটু গরম করতে বসিয়ে দিলাম। কি বলতো, বিরিয়ানিটাই না একটু গরম গরম না খেলে ভালো লাগে না। বিরিয়ানি না শীতকালে সব জিনিসই গরম গরম খেতে ইচ্ছে করে। তো এইভাবে গরম করছি, যতটুকু গরম হয় ততটুকু। কড়াই ফেলে গরম করলে কিন্তু কড়াই লেগে যায়, তার জন্য এদিকে বিরিয়ানিটা গরম করে তারপরে কিন্তু বেশ খানিকটা কাজবাজ মানে করেছি। বিছনা টিছনাগুলো একটু গুছিয়ে নিয়েছি। কি বলতো, দোকান দেওয়াকালীনই না ঘর বাড়িগুলো একটু গোছাতে পারি না, একদম ঘুম থেকে উঠে চলে যেতে হয় আমার সেই রান্নাঘরে কাজ করার জন্য। আজকে যেহেতু ছুটি রয়েছে, মন প্রাণ দিয়ে কাজ করবো, জানো তো। কাজ করতে বেশ ভালোই লাগে আমার, খুব একটা অসুবিধা হয় না, কষ্ট হয় না। যখন শরীর ভালো থাকে তখন কিন্তু মনে হয় সব কাজ যেন নিজে হাতে একা করব। এই দেখো, তোমাদের সঙ্গে বলেছি যে কচু নিয়ে এসছে, কচুটা একটু দেখালাম। আর সঙ্গে শীতের সবজি, বুঝতেই পারছো, এদিকে সবজি কিন্তু আগের দিন এনেছিল, আগের
কি কি রে, চিন্তা করতে পারো ঘরের মধ্যে কুকুর ঢুকে বসে রয়েছে।
পরি লাফ মেরে উঠলো। কেন বলো তো? ওই দেখো, ওই কুকুরটা আমাদের খাটের তলায় ঢুকেছিল। বাবারে বাবা, ভীষণ ভয় লাগলো। আবার একটা নতুন কাজ আমার বেড়ে গেল, ওই যে কুকুর ঢুকলো, আমার আবার ঘর বাড়ি মুছতে হবে। তোমাদের দাদাকে বললাম, দেখো আমার আবার একটা বাড়তি কাজ লেগে গেল। পরি এতটা পরিমাণে ভয় পেয়ে গেছে, পরীর থেকে বেশি ভয় পেয়ে গেছে আমি। ফোন টোন যেন ফেলে দিচ্ছিলাম, এমন একটা ভাব করছিলাম। সত্যি বলো, কার না ভয় লাগে? মানে খাটের তলায় ওরে বাবা ওরে বাবা করে উঠেছে, আমি ভাবছি কি না কি ঢুকেছে হয়তো সাপটা। পরীর আনন্দ হচ্ছে কেন বলো তো? আমার আবার বিরক্ত লাগছে ঘর মুছতে, সেজন্য ওর বেশ ভালোই লাগছে যে মা আবার ঘর মুছছে।
একরকম
সকালবেলা কিন্তু ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে বাইরে বেরিয়েছি। আবার বিরক্ত লেগে যাচ্ছে ঘর বাড়ি মুছতে। পরীকে একটু বকা দিলাম, বললাম ঘরের থেকে বেরো, আমি একটু ঘর বাড়ি আবার পরিষ্কার করে নিই। স্নান করতে চায় না, রবিবার দিনকে আসলে না ওর এত বকতে হয় যে যা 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 স্নান করে নে। আর রবিবারটা কিন্তু মাথা ঘষার দিন ওর আর কি, অনেকটা চুল যেহেতু স্নান করতে কিন্তু বেশ খানিকটা সময়ও লেগে যায়। ভাবলাম বাড়িতে আছি যেকালে, তাহলে ওকে একটু ভালো করে সাবান মাখিয়ে একটু স্নান করিয়ে দেবো। ওর কাছে গেলেই ও বকা শুনতে হয়, আর দিও না, উফ আ, এরকম একটা ভাব করে। ওর জন্য আমারও ভালো লাগে না।
তা যাই হোক, রান্না বান্নাও করতে হবে, যেহেতু রবিবার দিন বুঝতেই পারছো একটু রান্নার চাপ থাকে। মানে অন্যান্য দিন কি হয় যে যে কোনো একরকম তরকারি বা একটু ভাতে ভাত হলে হয়ে যায়, রবিবারটা একটু সবারই ইচ্ছা হয় যে একটু ভালো মন্দ খায় বা ভালোভাবে রান্না করে খায়। স্নান করতে যাবে না বলে এত বকা দিলাম, তো এমনিই গামছা নিয়ে তুর তুর করে দৌড়ে চলে গেল স্নান করতে। রবিবার দিন একটু কাচাকুচিটা বেশি হয়, সারা সপ্তাহ জামা কাপড় এমনি কাঁচা পড়ে, তাছাড়াও রবিবার দিনকে একটু বেশি থাকে। বেশ খানিকটা জামা কাপড় কিন্তু আগে খানিকটা কেচে ছাদে দিয়ে এসেছিলাম মেলতে, যেহেতু এখন হাওয়া আছে প্রচুর, হাওয়াতে শুকিয়ে যাবে। আর রোদ তো আছেই, মাঝে সাঝে এক একদিন মেঘলা করে, সেদিনকে একটু শুকাতে চায় না, কিন্তু হাওয়াতে কিন্তু বেশ অর্ধেকটাই শুকিয়ে যায়। আর এগুলো তো অর্ধেক শুকনো হয়ে আছে, একটু রোদে দিলেই হয়ে যায়। তারা হামলা করে চলে আসলাম ছাদে। সকালবেলা এসে কিন্তু বেশ খানিকটা জামা কাপড় মেলে দিয়েছি পুরো ছাদ, যেহেতু আজকে রবিবার বুঝতেই পারছো রবিবারের দিনকে একটু জামা কাপড় বেশি থাকে। পরীকেও কিন্তু একটু দায়িত্ব দিয়েছি কিছু কাচার জন্য, কেননা কি জল পড়ছে না
ঘুরে গেছে,
কেন রে, উড়বে কেন,
কল যেন মনে হচ্ছে বেঁকে গেছে।
তোর ওরম মনে হচ্ছে। আর এক বালতি নিয়ে চলে আসলাম, এগুলো শুকিয়ে গেছে মনে হয়, মেশিনে কাচা তো একটু রোদ্দুরে দিলেই শুকিয়ে যায়। ঠিক আছে চলো মেলে নি। আবার সকালে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার দুপুরে রান্না বান্নার জন্য রান্নাঘরে ঢুকবো, তাড়াহুড়ো করে চলে আসলাম। ছাদে গিয়েছিলাম, পরীকে স্নান করে দিয়ে আসলাম, যেহেতু অনেক বড় বড় চুল তো মাথা ঘষতে পারে না। এদিকে রান্নাও দেরি হয়ে গেছে, যেহেতু সকাল সকাল খেয়ে আবার টিউশন যাবে তিনটের সময়, এখন বাজে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। বাবা এই ট্যাংরা মাছ ভাজতে যে কি বিরক্ত কর, বাপরে বাপ, খেতে গেলে ভালো লাগে কিন্তু রান্না করতে গেলে ভীষণ ভীষণ কষ্ট, প্রচুর ফাটে ট্যাংরা মাছ। আমি তো মাছগুলো দিয়ে ওইদিকে পা দৌড়ে পালিয়েছি ভয়তে। দেখো মাছের অবস্থা দেখো, নাড়া দিলেই কিন্তু ওই দেখো নাড়া দিলেই পটাশ পটাশ করে ফাটছে। বাপরে বাপ, দেখো মাছগুলো এত বড় বড় মাছ নিয়ে এসছে, আর সে মাছগুলো কি অবস্থা, মানে ভাজতে গেলেই বিরক্তকর। আর এই যে কচু কেটে নিয়েছি, খুব আশা করে কিন্তু মান কচু রান্না করছি মাছ দিয়ে, জানি না কি হবে। যদি খাওয়ার শেষে, রান্না করার শেষে যদি খাওয়ার সময় যদি গলা চুলকোয়, ভীষণ ভয় লাগে, ভীষণ ভয় লাগে। কচুটা না সব দেয়নি, হাফ করেছি আর হাফ কিন্তু রেখে দিয়েছি আরেকদিনের জন্য, যদি কখনো সময় পাই। আমার তো সময়ের অভাবে রান্না হয় না, যদি সময় পাই এটা ভাবছি একটু পুড়িয়ে চচ্চড়ি করবো, পেঁয়াজ রসুন দিয়ে একদম মানে শুকনো শুকনো করে ঝুরঝুরো করে চচ্চড়ি বানাবো। অবস্থা দেখেছো? চলো এদিকে রান্না বান্না হয়ে গেছে, খেতে বসেও পড়েছি। আর আজকে রান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ট্যাংরা মাছ আলু কচু দিয়ে একটা ঝোল বানিয়েছি। আর এদিকে পনির বড়মা দেখো মিক্স ফ্রাইড রাইস দিয়ে গেছে, আর ওদিকে হচ্ছে তোমার ফুলকপির চিলি দিয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে আমি চাটনিও বানিয়েছিলাম। আমরা কিন্তু সবাই টিভি দেখতে দেখতেই খাই, জানো তো। তোমরা হয়তো বলবে টিভি দেখো না খাচ্ছ, এটা একটা অভ্যাস হয়ে গেছে জানো তো। আর আজকে একটু রবিবার আছে, ভাবছি যে খাওয়া দাওয়ার পর একটু বাইরে বেরোবো। তো যাই হোক, পরি টিউশনিতে গিয়েছিল, ওখান থেকে নিয়ে চলে আসলাম একটা পর্দার দোকানে। মানে ঘরের পর্দা কিনবো, একটু বেড কভার কিনবো, শীতকাল পড়েছে, কটা আসন পাপোশ বেড, মানে টুকিটাকি ঘরের জিনিসপত্র কিনবো। আর এই দোকানের এক বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমাদের কিন্তু মিষ্টি খাওয়ালো। আমাদের যাওয়ার সঙ্গে সঙ্গে হাতে একটা করে লেডিকেনি দিয়ে দিল। তারপরে বাড়ি এসেছি, বাড়িতেও কিন্তু আমাদের প্যাকেটে করে মিষ্টি দিয়েছে। আর পর্দাগুলো এত সুন্দর, আর এটা কিন্তু আমাদের বাগজোলা মার্কেটেই আর কি দোকান।
আলো পিওর সুতির বেড কভার কেমন দাম আছে? মানে একদম সুতির, হ্যাঁ সাদা।
ফুল এটা, হ্যাঁ সাদা তো হায়েস্ট হচ্ছে চোদ্দোশো পঁচাত্তর, কিং সাইজ, মানে চারিধারে খাটে ঝুলবে।
ওটা কিং সাইজ,
একটু একটুখানি দেখা, একটুখানি ওই ফুল। আর দুটো।
এটা একজন অর্ডারের আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলছি যে আর আছে মানে ঘুরতে গিয়েছি কোনো, আরে আজকে শুধু ভয় পাচ্ছি, শুধু ভয় পাচ্ছি।
হ্যাঁ।
দেখো কড়াটা পড়ে গিয়েছে না, দম করে চোখ পড়েছে। সকালবেলা তো এক কীর্তি হলো কুকুর নিয়ে, আবার এদিকে এই কীর্তি। ঘুরতে গিয়েছি আজকে, কোনো কিছু কিন্তু খাওয়াইনি, না খাইয়ে বাড়ি নিয়ে এসছে। তারপরে দেখছি বাবা ভেজিটেবিল চপ নিয়ে এসছে, আর এদিকে মুড়ি মাখালাম। এই যে সত্যি কথা বলতে খাইনি একটাই কারণে, সেটা হচ্ছে যে আজকে দুপুরবেলা না ভাত খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, ওর জন্য আর বাইরে বেরিয়ে কিছু খাইনি। ভাবলাম বাড়িতে বসে একটু কম্বলের মধ্যে পা ঢুকিয়ে বসে মুড়ি আর হচ্ছে ভেজিটেবিল খাবো।
করা হবে। তো এরপর সব প্লেয়ারদের চোখ হাত পা বেঁধে বিভিন্ন জায়গায় ফেলে আসা হয়।
ঠিক আছে, আসো,
তারপরে যে যার বাড়ি ফিরে যায়।
চলো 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 চলো। এইমাত্র আমাদের দুপুরে, এই সরি দুপুর বলছি কেন, রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর হ্যাঁ একটু শুয়ে পড়েছিলাম।
ঘুমের ঘরে।
আর আজকে আমরা যেটা কেনাকাটা করতে গিয়েছিলাম ওখানে তো মিষ্টি আমাদের খেতে দিল, আবার প্লাস মিষ্টির প্যাকেট দিয়েছে, যেহেতু দোকানে এক বছর পুরো পূর্ণ হলো তার জন্য কিন্তু প্রত্যেকেরই মিষ্টি মুখ করাচ্ছে। এমনি প্লেটে করেও দিচ্ছে, আবার একটা করে বাক্স আর একটা করে ক্যালেন্ডার দিচ্ছে। আর
সুন্দর লেগেছে জিনিসটা, আমাদের সুন্দর লেগেছে। মানে সৌন্দর্যের আর এক নাম শয্যা ভবন, ঠিক কলসুর মোড়ে
সহ্য ভবন আর সহ্য ভবনের হচ্ছে দোকানের নাম।
দোকানের নাম।
এই প্রথম আমরা গেলাম ওই দোকানে।
প্রথম গেলাম পর্দার দোকান কলসুর মোড়ে, তো তোমরাও যাও, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে? মানে পর্দাগুলো তো খুব সুন্দর সুন্দর রয়েছে।
তো যাই হোক চলো, আমাদের মিষ্টি দিয়েছে, রাতের মিষ্টি খাওয়া দাওয়ার পরে আমাদের খেতে বলেছে, তার জন্য আমরা খাচ্ছি। কটা খাচ্ছ?
যে কটা দিয়েছে সে কটাই খাবো।
হবে টুকটুক করে। আমরা খাচ্ছি আর একজন দেখো বসে বসে লোভ দিচ্ছে, লুবি। যাই হোক, সারাদিন কি করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করা কমপ্লিট, এবার শোবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। ওই দেখো একজন হাই তুলছে দেখো। সারা দুপুর ঘুমায়নি, মানে রবিবার হলেও কোনো ছুটি নেই। সকালে টিউশনে গিয়েছিলো, সকাল থেকে টিউশন থেকে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার চলে গিয়েছিল আর একটা টিউশন, সেখান থেকে এসে আবার পড়ে খাওয়া দাওয়া করে শুচ্ছে। মানে কোনো ছাড়াছুড়ির সিন নেই, রবিবার বলে যে ছাড়, কোনো ছাড় নেই। ঠিক আছে,
আর আমারটা বললে নাই প্রথমে লাইভ, মানে জীবনে প্রথম
হ্যাঁ
না খেয়ে রেখে দিচ্ছি।
হুম, জীবনে প্রথম নাকি আর না খেয়ে রেখে দিচ্ছে।
না, আমি তো পুরো প্লেট খালি করি, আমি খালি করিনি।
ঠিক আছে চলো, আজকের মতো সকলকে গুড নাইট, টাটা।